চন্দ্রামের গ্রাম কমিটির অন্যতম সদস্য শ্রী রবি মাইতি মহাশয়। উপস্থিত রয়েছেন সম্মানীয় চন্দ্রামের গ্রাম কমিটির অন্যতম সদস্য জন্মঞ্জয় পাল মহাশয়। উপস্থিত রয়েছেন সম্মানীয় চন্দ্রামের গ্রাম কমিটির অন্যতম সদস্য শ্রীযুত নারায়ণচন্দ্র মাইতি মহোদয়। উপস্থিত রয়েছেন সম্মানীয় চন্দ্রামের গ্রাম কমিটির অন্যতম কোষাধ্যক্ষ শ্রীযুত পঞ্চানন আদক মহোদয়। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন চন্দ্রামের নেতাজি ক্লাবের সম্মানীয় সভাপতি শ্রীযুত চন্দন কোটাল মহোদয়। মঞ্চে আসীন হওয়ার জন্য আমরা অনুরোধ জানিয়েছিলাম আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠনের যিনি সম্পাদক আমার ভ্রাতৃতুল্য অচিন্ত বাগ মহাশয়কে আমরা অনুরোধ জানিয়েছিলাম চন্দ্রামের নেতাজি ক্লাবের যিনি অন্যতম সদস্য কোষাধ্যক্ষ শ্রীযুত অজিত বাগ মহোদয়কে। অজিত বাবু একটু আগে অনুরোধ করেছেন, ওনার সঙ্গে ফোনে কথা হয়েছে, উনি একটু বিজনেস পারপাসে একটু ব্যস্ত হয়েছেন, উনি ডেফিনেটলি আসবেন, হয়তো একটু দেরি হবে। ইতিমধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন সম্মানীয় সম্পাদক চন্দ্রামের নেতাজি ক্লাবের শ্রীযুত অচিন্ত বাগ মহোদয়। আমরা বরণ করে নেব চন্দ্র আমরা বরণ করে নেব ব্যাচ এবং ফুলে তোড়া দিয়ে। প্রথমে বরণীয় হচ্ছেন সম্মানীয় গুরুপদ দোলই, যিনি আমাদের চন্দ্রামের গ্রামের পঞ্চায়েত সদস্য, তাকে বরণ করে নিচ্ছে আমাদের চন্দ্রামের নেতা মর্নিং স্টার ক্লাবের আমাদের অন্যতম সদস্য কাশীনাথ সিং। ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ছোট সদস্য অর্পণ অধিকারী। এবারে বরণীয় হচ্ছেন সম্মানীয় অমলেন্দু কোলা মহাশয়, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের চন্দ্রামের মর্নিং স্টার ক্লাবের সম্পাদক দ্বয়ের এক সম্পাদক শ্রী অজিত সাঁতরা মহাশয়। আমরা ব্যাচ ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছি। অডিয়েন্স আপনার করতালে দিয়ে আপনারা বরণ করে নেবেন। এবার ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের চন্দ্রামের মর্নিং স্টার ক্লাবের কোষাধ্যক্ষ সঞ্জয় মণ্ডল। এরপরে বরণীয় হবেন সম্মানীয় প্রাক্তন পঞ্চায়েত সদস্য কমল মণ্ডল। বরণ করে নিচ্ছে শুভদেব না শুভম সাঁতরা, শুভঙ্কর সাঁতরা।
আমাদের কোষাধ্যক্ষ বুদ্ধদেব সাঁতরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। এরপরে বরণীয় হবেন সম্মানীয় রবি মাইতি মহাশয়, ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রদীপ হালদার, যার ভীম মন্দিরের গঠনের জন্য অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের নিলয় মণ্ডল। এবারে বরণীয় হচ্ছেন সম্মানীয় জন্মেঞ্জয় পাল মহাশয়, তাকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে তরুণ জানা, আমাদের চন্দ্রামের মনীষা ক্লাবের সম্পাদক দ্বয়ের আরেক সম্পাদক।
এসেছি আজ মিলতে সবাই খুশিতে তাই নাচি গাই, মিলন মেলা হোক আজ মনোরম, এই মিলন মেলা হোক আজ মনোরম।
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অজিত সাঁতরা। এরপরে বরণীয় হচ্ছেন সম্মানীয় নারায়ণচন্দ্র মাইতি মহাশয়, ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন তরুণ জানা। এবারে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অজিত মাইতি। এবারে বরণীয় হবেন সম্মানীয় পঞ্চানন আদক মহাশয়, তাকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন তরুণ জানা। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে কাশীনাথ সি। এরপরে বরণীয় হচ্ছেন চন্দ্রামের নেতাজি ক্লাবের সভাপতি সম্মানীয় চন্দন চন্দন কোটাল মহাশয়, বরণ করে নিচ্ছেন শুভঙ্কর সাঁতরা মহাশয়।
আমাদের এই ভারতে জনম।
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে অজিত সাঁতরা। এবারে বরণীয় হচ্ছেন চন্দ্রামের নেতাজি ক্লাবের সম্পাদক শ্রীযুত অচিন্ত বাগ মহাশয়, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের কাশীনাথ সিং। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন ক্লাবের কোষাধ্যক্ষ বুদ্ধদেব সাঁতরা।
আমরা একটু আগে যে আপনারা তবলা হারমোনিয়াম দুই যুগলবন্দির অনুষ্ঠান দেখলেন, আমাদের তবলাতে সঙ্গত ছিলেন তরুণ মিশ্র মহাশয় এবং হারমোনিয়ামে ছিলেন অনুপম জানা। তিনাদেরকে মঞ্চে সামনে আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
হ্যালো, একটু কথা বলছি। যাদের উদ্যোগে আজকে এই অনুষ্ঠান, তাদের সবাই থেকে যে পথ দিশারি, তাকে আমাদের গ্রাম থেকে, আমাদের গ্রাম কমিটির তরফ থেকে সম্বোধন করছি এবং পুষ্পস্তবক দিয়ে তাকে বরণ করে নিচ্ছি। অবনী অধিকারী, এসো। কে দেবে নামটা বল, কে দিবে? অজিত। না, আমরা গ্রাম কমিটি থেকেই দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি আমাদের গ্রাম কমিটি থেকে নারায়ণবাবু, নারায়ণ মাইতি মহাশয় অবনীকে বরণ করে নিচ্ছে। তুমি এটা ব্যাসটা দিয়ে দাও, তুমি এটা ব্যাসটা দিয়ে দাও, বস, তুমি দাও, আমি বলে দিচ্ছি। পুষ্পস্তবক দিয়ে বরণ করছে আমাদের পঞ্চানন আদক মহাশয়। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমার চন্দ্রামেড় গ্রাম কমিটির সমস্ত সহযোদ্ধাদের। আমরা বরণ করছি যিনি সঙ্গতকার ছিলেন সম্মানীয় তরুণ মিশ্র মহাশয়। খুব সত্যি কথা, এরকম একটা অনুষ্ঠান অর্গানাইজ করতে গেলে একটু অন্য আঙ্গিকে যদি আমরা করতে যাই, সেখানে একটু বুদ্ধি ডেফিনেটলি লাগলেও সেখানে আর্থিক একটা আর্থিক সাহায্যেরও প্রয়োজনীয়তা আছে, যেখানে আমরা বিগত দিনেও তরুণদাকে আমরা পেয়েছি। বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে পারিশ্রমিক বিহীন আমরা সঙ্গীত কম্পিটিশানে পেয়েছি, তবলা লহরার মতো কম্পিটিশানে ওনারই মস্তিষ্ক প্রসূত হিসাবে আমরা ওই মাঠে যখন অনুষ্ঠান করতাম আমরা তখনই পেয়েছি। আমরা অনুপম দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সেইভাবে আমরা আর্থিক সাহায্য করে উঠতে পারিনি, কিন্তু ওনাদের উৎসাহ উদ্দীপনা কম ছিল না। ওনারা আমাকে বলেছিলেন আপনারা করুন, ডেফিনেটলি আমরা আমাদের এন্ড থেকে আমরা আপনাদেরকে সাহায্য করব, প্রতিশ্রুতিবদ্ধ। আমরা ভীষণ খুশি। ওনাদের উদ্দেশ্যে একটু সবাইকে জোরে হাততালি করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করছি। ওনাদের হাতে ওনাদেরকে আমরা বরণ করে নিচ্ছি ব্যাচ পরিয়ে, ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সম্পাদক দ্বয় তরুণ জানা এবং অজিত সাঁতরা দুজন।
বুদ্ধ, প্রদীপ, তরুণদা এবং অনুপম বাবুকে আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছে বুদ্ধদেব জানা এবং প্রদীপ
এসেছি আজ মিলতে সবাই খুশিতে, তাই নাচি গাই।
হালদার।
মিলন মেলা হোক আজ মনোরম, এই মিলন মেলা হোক আজ।
এবারে আমরা দুজনকেই ক্লাবের একটি স্মৃতি স্মারক স্মৃতি হিসাবে আমরা একটি স্মারক দুজনের হাতে তুলে দিচ্ছি। এই স্মারক দুটি তুলে দিচ্ছেন আমাদের সংঘের অঙ্কন অধিকারী এবং শুভঙ্কর সাদরা। আমি সামনে কথা বললে তুলে দেবো, কিন্তু একদম চিৎকার করা যাবে না, ঠিক আছে?
নমস্কার, কেমন আছেন?